আজকে চিরবিদায় জানিয়ে আসলাম এমদাদ হোসেন কাকাকে। আর দেখা হবে না এই জীবনে ওনার সাথে, এটাই শেষ দেখা, শেষ বিদায় জানিয়ে আসলাম। একদিন আমি, আপনি, আমরা সবাই এভাবেই না ফেরা দেশে চলে যেতে হবে, হয়তো দুই দিন আগে নয়তো বা দুদিন পরে, এভাবেই আমাদের সবাইকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তবে আমরা এরকম কাজ করে যাব যে আমরা মরার পরেও যেন মানুষ আমাদেরকে মনে রাখেন। তবে এমদাদ হোসেন কাকা ছিলেন অত্যন্ত সরল মনের মানুষ, অত্যন্ত সরল মনের মানুষ ছিলেন তিনি। যেখানে দেখতেন ভাতিজা বলে ডাক দিতেন। তিনি আমাদেরই বংশের, আমারই কাকা হন। তো সকলে ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন এবং কি আল্লাহ পাক যেন শোকাহত পরিবারকে শোক সইবার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। তবে আমি আমার কাকার হয়ে একটি কথা বলতে চাচ্ছি আপনাদের সকলকে, যদি ওনার চলার পথে আপনার যদি কেউ যদি ওনার কথায় বা আচার ব্যবহারে যদি কারো মনে কষ্ট পেয়ে থাকেন, সকলে নিজ গুণে ওনাকে ক্ষমা করে দেবেন, কারণ ক্ষমাশীলকে আল্লাহ পাক ভালোবাসেন। ওনাকে সকলেই নিজ গুণে ক্ষমা করে দেবেন। আর অবশ্যই ওনার জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন।
চলে যাবে সঙ্গী হবে না, সবে রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সব রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, সব রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না।